আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ধন্যবাদ মালামাকে, শাহআলী বাবার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আরো ধন্যবাদ জানাচ্ছি মালাম্মাকে। সমস্ত শিল্পীদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এত বছর গান গ্যাপ দিও এই গলা তো এখানে মনে হয় আছে কিনা জানি না, এ তো দাঁড় করতে হইব মাশাল্লাহ। তাইলে আমরা আর ছাড়তাছি না, কি বলেন? একটা গাইলে আরেকটা ছোটখাটো হইলেও গাওয়া লাগে, যেখানে টর্চ লাইট ব্যাটারি ছাড়া কোনো আলো নাই। অতএব আরেকটা গান হলে মোটামুটি আমরা তৃপ্তি পাবো। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, আসলে আগে বলেছি আমি অতটা গাইতে পারবো না, কারণ বটি দা যদি ধার না থাকে সেটাতে কিছু কাটা যায় না। কণ্ঠেরও একটা কাজ আছে যেটা চর্চা না থাকলে কণ্ঠের একটু সমস্যাই হয়। তারপরেও দাঁড়িয়েছি, আর মায়ের জামাই তো আছেই। ফচিচানকে নিয়ে অনেক বছর আগেই, সতেরো আঠারো বছর আগে কিছু অ্যালবাম করেছিলাম, সেই অ্যালবাম থেকে কিছু গান রাখবো।
হ্যালো,
ধন্যবাদ। আমি ফচির নামের ভিখারি,
বাবা,
তোমার নামে ছাড়লাম এই ভাঙা তরি। আমি ফচির নামের ভিখারি, আমি দয়াল নামের ভিখারি, মুর্শিদ নামে দয়াল নামে মুর্শিদ নামে সাল্লাম ভাঙা তরি, দয়াল নামে সাল্লাম ভাঙা তরি।
আমি দয়াল প্রেম।
হা ও বাবা শিখাইয়া প্রেম খেলা, তুমি কইলু কাইলা, ওরে শিখাইয়া প্রেম খেলা, দয়াল তুমি কইলু কাইলা, জ্বালা সহিতে না আর পারি,
জ্বালা সইতে না আর পারি,
জ্বালা সহিতে না আর পারি, তোমার নামে দয়াল নামে মুর্শিদ নামে সালাম ভাঙা তরি, দয়াল নামে সালাম ভাঙা তরি। আহা ওরে বাবা শিখাইয়া প্রেম খেলা, দয়াল তুমি কইলু কাইলা,
বাবা শিখাইয়া প্রেম খেলা রে তুমি কইলু কাইলা,
শিখাইয়া প্রেম খেলা, বাবা তুমি কইলু কাইলা, জ্বালা সহিতে না আর বাড়ি,
জ্বালা সইতে না আর পারি।
সহিতে না আর পারি, তোমার নামে মুর্শিদ নামে তোমার নামে সালাম ভাঙা তরি, ফসির নামে সালাম ভাঙা তরি। ও দয়াল রে নাই গো আমার সাধন ভোগ, ও নাহি জানি ভক্তি করো, বাবা নাই রে আমার সাধন শক্তি, নাই গো আমার ভজন ভক্তি, আমি কেমনে দিব পারি,
আমি কেমনে দিব পারি।
আমি কেমনে দিব পারি। ফসির নামে মুর্শিদ নামে দয়াল নামে সারলাম ভাঙা তরি, মুর্শিদ নামে সারলাম ভাঙা তরি। ওরে মালা সরকার কান্দে বসে, ফসে তোমায় পাইবার আসে।
ওরে মালা সরকার কান্দে বসে, আরে দয়াল তোমায় পাইবার আসে।
আরে মালা সরকার কান্দে বসে, দয়াল তোমায় পাইবার আসে, তোমায় না পাইলে যাব মরি,
না পাইলে যাব মরি,
না পাইলে যাব মরি। দয়াল নামে হসি নামে মুর্শিদ নামে হসি নামে ভাসাইলাম ভাঙা তরি, দয়াল নামে সারলাম ভাঙা তরি। আমি ফসির নামের ভিখারি, আমি দয়াল নামের ভিখারি, তোমার নামে সারলাম ভাঙা তরি, মুর্শিদ নামে সারলাম ভাঙা তরি, দয়াল নামে সারলাম ভাঙা তরি, মুর্শিদ নামে সারলাম ভাঙা তরি, দয়াল নামে সারলাম ভাঙা তরি, মুর্শিদ নামে সারলাম ভাঙা তরি, মুর্শিদ নামে সারলাম ভাঙা তরি, দয়াল নামে সারলাম ভাঙা তরি। এই গানটা শোনো।